মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো ভারতকে শুল্কের মহারাজা আখ্যা দিয়ে কড়া ভাষায় সমালোচনা করেছেন। রিয়েল আমেরিকাস ভয়েস অনুষ্ঠানে তিনি বলেন, ভারত অন্যায্য বাণিজ্য নীতির মাধ্যমে আমেরিকানদের শোষণ করছে, রক্তচোষা বাদুড়ের মতো। নাভারো হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারত যদি বাণিজ্য আলোচনায় এগিয়ে না আসে তবে তা ভারতের জন্য ভালো হবে না। এক পর্যায়ে ভারতকে আলোচনায় আসতেই হবে, নইলে রাশিয়া ও চীনের সঙ্গে আতাত করে চলতে হবে। তিনি জানান, আমেরিকা এখন পর্যন্ত সবচেয়ে বেশি শুল্ক আরোপ করেছে ভারতের উপরেই। পাশাপাশি ভারতকে রাশিয়ার কাছ থেকে তেল আমদানি বন্ধ করার আহ্বান জানান, যা শান্তির পথে বাধা বলে মনে করেন তিনি। ব্রিক্স দেশগুলোকে নিয়েও কটাক্ষ করে নাভারো বলেন, ওরা একে অপরকে ঘৃণা করে ও হত্যা করে। তিনি ভারতকে আমেরিকার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার আহ্বান জানান, যেমনটি ইউরোপীয় ইউনিয়ন, জাপান, দক্ষিণ কোরিয়া ও ফিলিপাইন করছে। Desk report, Ajbarta.